আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি বাংলা সাহিত্যের একজন আধুনিক কবি সুধীন্দ্রনাথ দত্তের অর্কেস্ট্রা কাব্যের অবলম্বনে একটি প্রশ্নের নোট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে প্রেম ভঙ্গুর নয় বলে এত তীব্র, যা অনির্ভরযোগ্য তবু অবিস্মরণীয়। এই প্রশ্নের আলোকে আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রেম মানুষের অনুভূতির জগতে এক অনন্য, চিরন্তন এবং গভীরতম চেতনা। তা কখনো মধুর, কখনো বিষাদময়, তবুও তা জীবনের এক অপরিহার্য অংশ। এই প্রেমকে কেন্দ্র করে বাঙালি কবিরা অজস্র কবিতা রচনা করেছেন। তবে তাদের প্রেম ভাবনা ও প্রকাশভঙ্গির মধ্যে যথেষ্ট পার্থক্য পরিলক্ষিত হয়। 20 শতকের 30-এর দশকের পঞ্চপাণ্ডবদের অন্যতম কবি সুধীন্দ্রনাথ দত্তের প্রেমের কবিতাগুলো পড়লে মনে হয় প্রেমের সৌন্দর্য পূর্ণতার মধ্যে নয়, বরং ভঙ্গুরতা ও অনিশ্চয়তার মধ্যেই নিহিত। মননের মহিমা, আভিজাত্যের গরিমা ও আবেগের রক্তিমায় উজ্জ্বল কাব্য প্রকৃতিতে বাংলা কবিতার ক্ষেত্রে স্বতন্ত্র ও নিঃসঙ্গ এক পথিক সুধীন্দ্রনাথ দত্ত। মনন ও আবেগের এই মেলবন্ধনকেই আবু সঈদ আইয়ুব বলেছিলেন the balance between passion and logic. Passion O logic দুটি বিষয়ের সহাবস্থানের প্রকৃতির মধ্যেই নিহিত রয়েছে সুধীন্দ্রনাথ দত্তের প্রেমের মূল থিম। সুধীন্দ্রনাথের প্রেম বিষয়ক কবিতা অন্যান্য কবিদের চেয়ে ছিল স্বাতন্ত্র্য বৈশিষ্ট্যমণ্ডিত। তার সমসাময়িক কবি ও সমালোচক বুদ্ধদেব বসু তার সম্পর্কে বলেছেন, তার প্রেমের কবিতায় আবেগের তীব্রতা, বাসনা ও বেদনার অলজ্জিত ও ব্যক্তিগত চিৎকার, যার তুলনা আবহমান বাংলা সাহিত্যে আমরা খুঁজে পাব না, না বৈষ্ণব কবিতায়, না রবীন্দ্রনাথ, না তার সমকালীন কোনো কবিতে। চর্যাপদের প্রেম ভাবনা ছিল আধ্যাত্মিক রহস্যে মোড়ানো। বৈষ্ণব পদাবলিতে প্রেম রূপ পেয়েছিল জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের আকাঙ্ক্ষায়, আর রবীন্দ্রনাথের প্রেমেও মিশেছিল সূক্ষ্ম তাত্ত্বিকতা ও দার্শনিকতা। রবীন্দ্রনাথের প্রেম চেতনা রূপ থেকে রূপাতীতে, দেহ থেকে দেহাতীতে, ইন্দ্রিয় থেকে অতীন্দ্রিয়তে, অতীন্দ্রিয়ের সীমা থেকে অসীমের দিকে ধাবিত হয়েছিল। তাই মানসী ছিল তার কাছে অর্ধেক মানবী তুমি, অর্ধেক কল্পনা। প্রেমকে কামনার ঊর্ধ্বে নিয়ে গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু তারই একনিষ্ঠ ভক্ত সুধীন্দ্রনাথ দত্তের প্রেমে তীব্র ভোগাকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটেছে। তার উগ্র প্রেমবাসনা দেহাতীত নয়, জীবনের রক্তিম স্পর্শ তাতে লেগে আছে। সুধীন্দ্রনাথ দত্তের অন্যতম শ্রেষ্ঠ রোমান্টিক কাব্য অর্কেস্ট্রা। প্রেমের বিচিত্র রূপ নান্দনিকভাবে বিশ্লেষিত হয়েছে অর্কেস্ট্রার কবিতাগুলোতে। শাশ্বতী কবিতায় দেখা যায়, শরতের আগমনের পূর্বে শ্রান্ত বর্ষা কবির মনে প্রেমের স্মৃতি জাগিয়ে জাগিয়ে তোলে।
কবি বলেন, একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে, চেয়েছিল মুক্ত সহজিয়া অনুরাগে। অতীতের এ ক্ষণিক মিলনের অনুভূতি কবির হৃদয়ে শাশ্বত মহিমা লাভ করে। কবি সেই রোমাঞ্চকর অনুভূতি প্রকাশ করেছেন অনবদ্য ভাষায়। একটি কথার দ্বিধা থরথর চুরে ভয় করেছিল সাতটি অমরাবতী, এক নিমেষ দাঁড়ালো সরণি জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি। আজও গভীর আবেগে অন্তরে সেই ব্যাকুলতা টুকুই কবি সযত্নে লালন করেছেন প্রিয়তমকে কাছে ফিরে পাবার তীব্র বাসনা। কিন্তু সে আজ আর কারে ভালোবাসে? তবু কবি বলেন, সে ভুলে ভুলুক কোটি মন্বন্তরে, আমি ভুলিব না, আমি কভু ভুলিব না। এভাবে কবিতাটিতে বিরহ বেদনার সকরুণ ব্যাকুলতা প্রকাশ পেয়েছে। আর সেই সঙ্গে কবি প্রেমের শাশ্বত মূল্যকে গৌরবান্বিত করেছেন। শাশ্বত প্রেম অনন্তকাল স্মৃতিময় হয়ে হৃদয়ে জাগ্রত থাকে। হৈমন্তী কবিতায়ও কবি ক্ষণস্থায়ী প্রেমের জয়গান গেয়েছেন। প্রকৃতির রূপ, সন্ধ্যার আবেশ, হেমন্তের রং, শূন্য বনপথ, স্তব্ধ রোদ সবকিছু যেন প্রেমের পটভূমি হয়ে দাঁড়িয়েছেন। সেখানে সাময়িক মিলনের অনুভূতি কবির শূন্য হৃদয়কে পূর্ণ করে তোলে। কবি বলেন, মোদের ক্ষণিক প্রেম স্থান পাবে ক্ষণিকের গানে, স্থান পাবে ক্ষণিকা স্রোতবীথি যৌবন তোমার। তাদের ক্ষণিক মিলনই কবির মনে স্মৃতি হয়ে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। কবির এ প্রেম দেহাতীতে নয়, দৈহিক। শেষ পর্যন্ত কবি বলেছেন, আজ আর ফিরিব না শাশ্বতের নিষ্ফল সন্ধানে। অর্থাৎ তিনি চিরন্তনের খোঁজে আর করবেন না, কেননা ক্ষণিক মিলনই তার সকল অনুভূতিকে পূর্ণ করে তুলেছে। অর্কেস্ট্রা কাব্যের বিভিন্ন কবিতায় দেখা যায়, প্রেম হলো এক তীব্র আবেগঘন কবিতা, যা ক্ষণিকের জন্য আসে, কিন্তু এর রেশ মানুষের মনে দীর্ঘকাল স্থায়ী হয়। পরিশেষে বলা যায়, সুধীন্দ্রনাথের অর্কেস্ট্রা কাব্যের প্রেম একটি জটিল এবং বহুমাত্রিক ধারণা, যা একই সাথে ভঙ্গুর, তীব্র এবং অবিস্মরণীয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।